ধন্যবাদ আপনার সকলকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আজকে এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে সহিংস পরিবেশ চলছে, হত্যা এবং জানমালের মানুষের নিরাপত্তা নেই। আজকে টোটাল বাংলাদেশের সার্কামস্টান্স আমরা দেখতে পাচ্ছি, গরিব অসহায় কৃষকদের কোনো নিরাপত্তা নেই। 5ই আগস্ট সরকার পতনের পরে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পরে আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গণমানুষরা তাদের জানমালের নিরাপত্তা পাচ্ছে না, বাংলার নারী সমাজটাও নিরাপত্তা পাচ্ছে না। আজকে আমরা পত্রপত্রিকায় খুলে দেখতে পাচ্ছি, 5 বছরের শিশু ধর্ষণ হচ্ছে, প্রেগনেন্ট মহিলা ধর্ষণ হচ্ছে, মায়ের কাছ থেকে শিশু কন্যাকে নিয়ে ধর্ষণ করছে, যে বরগুনার শিশু কন্যাকে ধর্ষণ করা হয়েছে এবং তার পিতা তাকেও হত্যা করা হয়েছে, যাতে কোনো প্রকারের এভিডেন্স না থাকে। এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কন্টিনিউ ধর্ষণ করছেন এবং এই ধর্ষণ করে শিশুদেরকে হত্যা করা হয়েছে। আজকের এই বাংলাদেশে নারী সমাজটা নিরাপত্তা পাচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এই বাংলাদেশে যেভাবে দেশ চালাচ্ছেন, কোনো মানুষের নিরাপত্তা নেই, কোনো নারীর নিরাপত্তা নেই, কোনো শিশু নারীর নিরাপত্তা নেই। এভাবে একটি দেশ চলতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এই বাংলাদেশে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থ সরকার বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। বাংলাদেশের মানুষ এখন অসহায় হয়ে পড়েছে। বাংলার 55,598 বর্গ মাইলে এই বাংলায় যতগুলো শিশু ধর্ষণ হচ্ছে এবং ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, গণমানুষের নিরাপত্তা নেই, সম্পদ লুটতরাজ হচ্ছে এবং এই বাংলাদেশে অরাজকতা দমন করার জন্য যে প্রক্রিয়া করা দরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ একটি ব্যর্থ সরকার। তারা শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টার নামে তাদের অর্থ লুটপাটের কথা উঠছেন এবং তারা প্রতিহিংসার যে রাজনীতিতে মেতে উঠেছেন, তাতে বাংলাদেশের গণমানুষের নিরাপত্তা এবং বাংলাদেশের শিশু হত্যার, শিশু নির্যাতনের যে বিষয় রয়েছে, এই বাংলাদেশের নারীরা নিরাপত্তা পাচ্ছে না বিধায় আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গণমানুষরা গ্রাম পর্যায় থেকে যে বিদ্রোহ করছেন, গণমানুষ মতামত প্রকাশ করছেন, তাতে অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ একটি ব্যর্থ হয়েছেন। আপনি মূলত নোবেল প্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলতে চাচ্ছি, আপনি যেভাবে দেশ চালাচ্ছেন, আপনি কমপ্লিটলি একটা ব্যর্থ। এই স্টেজে এই গণমানুষের কষ্ট না দিয়ে এবং নারী ধর্ষণ তার বৃদ্ধি না পায় সে কারণে হলেও আপনাকে পদত্যাগ করা উচিত। মূলত আপনার এই শাসনামলে যেভাবে বাংলার 55,589 বর্গ মাইল নারী ধর্ষণ হচ্ছে, গণমানুষের নিরাপত্তা নেই, ডাকাতি লুটপাট চলছে। বাংলাদেশের মানুষ যেটা বলতে চাচ্ছে যে আপনার এই অন্তরবর্তিকালিন সরকার একটি নিলজ্জ, একটি বেহায়া সরকার। আপনার সরকারের কোনো লাজ লজ্জা নেই বিধায় আপনি এত ধর্ষণ হওয়ার পরেও স্বাভাবিকভাবে আপনি ক্ষমতায় রয়েছেন এবং আপনি মিডিয়া আসছেন এবং আপনি নারী ধর্ষণ যেভাবে হচ্ছে, আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেই 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত আপনি বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে আপনি কমপ্লিটলি ব্যর্থ হয়েছেন। আপনার সরকার ব্যর্থ, আপনি নির্লজ্জ এবং বেহায়া সরকার। আপনি এই গণমানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার আপনার কিছু নেই। আপনি সংস্কার করছেন সংবিধানের, অথচ আপনি নিজেই সংস্কার হচ্ছেন না। আজকে বাংলাদেশে কত নারীরা ধর্ষণ হচ্ছেন, আপনার আইন শৃঙ্খলা বাহিনী ব্যস্ত হচ্ছে বিধায় আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করব, সকল প্রকারের প্রতিহিংসা বিলুপ্ত করে আপনি এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্তিশালী করার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।